কবিতা নং- ২৩৯, বঙ্গবন্ধুর জেল জীবন, জামশেদ খাঁন। এক জীবনে যার আয়ু ছিল 20,239 দিন, জেলের ভিতরেই কাটালেন তার 4682 দিন। ইহার মাঝে 7 দিন ছিল ব্রিটিশ আমলে। 4675 বন্দী রাখলেন পাকিস্তান সরকারে। বিচারে যদি জেল হয় তবুও সান্ত্বনা থাকে, বিনা বিচারে বঙ্গবন্ধুকে কতবার যে জেলে রাখে। শুধু তাই নয়, মাঝে মাঝে তাকে রাখত অজ্ঞাত স্থানে, যাতে পরিবার ও বন্ধুদের কেউ না জানে। যে স্বাধীনতা ভোগ করছি আজকে সকলে, ইহার তরে বঙ্গবন্ধুর যৌবন গেছে জেলে। শুধু জেলের ভেতর বসে থাকা খাওয়া নয়, কত বেশি মানসিক নির্যাতন তাহার উপর হয়। এক আগরতলা ষড়যন্ত্র মামলায় যতবার গ্রেফতার হয়, বিশ্বের কোন নেতার জীবনেও ততবার নয়। যশোর থেকে গ্রেফতার করে পরদিনই ঢাকা, ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে ময়মনসিংহ, আবার তাকে নিয়ে এলেন পরদিনই ঢাকা। কি ভাবছেন, ঘুরত কি তখন এখনকার মতো গাড়ির চাকা? এত দূরের যাত্রাপথে কখনো এক গ্লাস পানি? হায় রে বঙ্গবন্ধু, কত কষ্ট পেয়েছেন জানি। কারাগারের রোজনামচা পড়িত যদি কেউ, বঙ্গবন্ধুর কষ্ট জেনে হৃদয়ে উঠিত ঢেউ। আরাম ছেড়ে বেছে নিলেন বঙ্গবন্ধু জেল জীবন। কিভাবে পারল এই জাতি কেড়ে নিতে তার জীবন? জামশেদ খাঁন।